একটা সমস্যা দেখতেছি ইদানিং, সেটা হইতেছে আমার পরিবারও দেখতেছি এবং আশেপাশে সবারই ভুঁড়ি বেড়ে যেতেছে। তো বাসায় বসে তুমি কিছু ব্যায়াম করতে পারো। তো 2 বছর আগে আমি একটা playlists বানাইছিলাম, 9 নম্বর playlists-টা আমি কমেন্টে অথবা উপরে নামে কোথাও দিয়ে দিব, ওই playlists-এর লিঙ্কটা তুমি ক্লিক করে দেখতে পারো। আশা করি তোমরা একটু হলেও মোটিভেশন পাবা। হয়তো কোয়ালিটি একটু খারাপ হবে, কারণ আমার কাছে মোবাইল এখনও সেরকম ভালো কোয়ালিটির নাই, 2 বছর আগেও ছিল না। তো ওই 9 নম্বর playlists-টাতে মনে করো 10টা ভিডিওর মতো আছে। সেখানে আমি কিছু ব্যায়াম দেখাইছিলাম যেগুলো আমি এখনও অ্যাপ্লাই করি, মানে বিছানাতে শুয়ে শুয়ে তুমি করতে পারবা। তো এই ব্যায়ামগুলো আমার মনে হয় সবারই করা উচিত, কারণ যারা ভুঁড়ি বাড়ায় ফেলছো পরে বয়স বাড়ার সাথে সাথে অনেক ঝামেলা হবে। তাই তুমি এই playlists-টা দেখতে পারো। এটা ছিল আমার 20 নম্বর পোস্ট। অনেক গানের ভিডিও দিয়ে দিছি, আর কোনো গানের ভিডিও দিতেছি না। আর আমার প্রায় 2000-এর মতো ভিডিও আছে ইউটিউবে। আমি ছোটোবেলা থেকে ইউটিউবে ভিডিও দিই। playlists-গুলো তোমরা দেখতে পারো, যার যেটা ভালো লাগে। আশা করি একটু হলেও লাভ হবে তোমাদের। আর ভুঁড়ি কমাও, ভুঁড়ি বাড়ায়ও না ভাই, কোনো লাভ নাই। তো আমার এক ভাইরে বলছি যে তোমার তো মিয়া ভুঁড়ি বাইরে গেছে, সে বলে ভুঁড়ি বলে পুরুষত্ব। ভাই এরকম দরকার নাই ভাই, ভুঁড়ি বাড়ায়ও না, কোনো পুরুষত্ব না, ভুঁড়ি কোনো গৌরবের জিনিস না। দিন শেষে তোমারে মনে করো লসই দিব, বুঝবা। তাই ভুঁড়ি থেকে সাবধান, যাদের হয়ে গেছে তো হয়ে গেছে, চেষ্টা করতে থাকো, চেষ্টা ছাড়ো না। একটা ছোটো মোটিভেশনাল ভিডিও হয়ে গেল। আর ওই playlists-টা দেখো, 10টা ভিডিও দেখো, হয়তো তোমার একটু হলেও লাভ হবে, ইচ্ছা জাগবে ভুঁড়িটা কমাই, এবং সম্ভব। মজার বিষয় হইতেছে আমাদের সবার ভিতরেই প্যাক আছে, কিন্তু ওই প্যাকের উপরে একটু ভুঁড়ির পরত আছে। তুমি কার্ডিও করে অথবা ঘামো এরকম কোনো কাজ, হাঁটাহাঁটি, সাইকেলিং, তুমি ভুঁড়ি কমাইতে পারবা। আর যদি খুব বেশি মোটিভেশন লাগে তুমি যে গগিন্সের ভিডিও দেখতে পারো, নামটা আমার সঠিক মনে নাই, আমি ভাষায় দিছি, তার ভিডিও দেখো। তো সে মোটা ছিল দেখা তার আর্মির থেকে বাদ দিয়ে দিছিল। তারপরে মনে করো সে আর্মির সব ট্রেনিং কমপ্লিট করছে এবং সে একটা টেকনিক বার করছে। সেটা হইতেছে মনে করো সে অনেক মোটা ছিল, তো তুমি যদি অনেক মোটা হও এবং তুমি ব্যায়াম ট্যায়াম করে চিকন হয়ে যাও, তোমার চামড়া দেখবে ঝুইলা যাবে। তো সে কি একটা নিয়ম বার করছে জানো? সে অনেক অল্প ওয়েট নিয়া 10 বারের জায়গায় 100 বার মারে, মানে রেপিটেশন 100 বার করে একটা সেট দেয়। তো এটাতে কি হয়, তোমার ক্যালোরি এত পরিমাণ বার্ন হয়, মানে ওই চামড়া যে ঝুলা যায় এটা হইছে না। তুমি তার ভিডিও দেখো, তো অনেক লাভ হবে। আর আজকের ভিডিওটা যদি দেখো এতটুকু, তাহলে আমার মনে হয় তোমার ইচ্ছা আছে এখনও ভুঁড়ি কমানোর। আর যদি তোমার ভুঁড়ি না থাকে এই ভিডিও দেখার কোনো মান নেই, ঠিক আছে? আর যদি থাকে কমাও, ভুঁড়ি থেকে সাবধান, কারণ শেষ জীবনে মারা খাবা।